যেমনটা হ্যাঁ, আমার এখানে হচ্ছে, ওয়াও, কি যে দারুণ
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum.
দুই লক্ষ আশি হাজার টাকা এটার দাম।
সুপারস্টার শাকিব খান ঘোষণা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস তার একই পরিবারের মানুষ, তারা একই সঙ্গে থাকেন এবং খুব তাড়াতাড়ি তারা একই সঙ্গে সিনেমা করবেন।
আরো অনেক আছে। হ্যাঁ।
তো চলুন জানা যাক তার মুখ থেকে।
পরিবার গত পঁচিশ বছর ধরেই আমি তাই করেই আসছি। তুফানের ডিক্লারেশন যখন দিয়েছি তখন আপনাদের সাথে নিয়ে দিয়েছি। আজ এটা আসলে তেমন কোনো প্রেস কনফারেন্স, প্রেস মিট আমি ওইরকম ভাবে দেখি না কখনো। এটা দেখি যে অনেকদিন পর পর আমাদের একসাথে দেখা হয়, আমরা একই পরিবারের মানুষ, ধারণ হয়। এই সময়টাকে, এই বিষয়টাকেই আমি খুব এনজয় করি এবং প্রাধান্য দিই। যাই হোক, তুফান, তুফানের আসলে তুফানটা শুরু হয়েছিল সেই দিন আরেক পাঁচ তারকা হোটেল থেকে সকলে একত্রিত হয়ে আমার সুন্দর একটা ছবির একটা সুন্দর একটা পোর্ট্রেট করেছিল রাফি। সেই সময় থেকেই যে মানুষের মনে একটা তুফান উঠেছে, সে তুফান কিন্তু যত দিন যাচ্ছে সেই তুফানের গতি কিন্তু বেড়েই যাচ্ছে। তুফান ছড়িয়ে যাচ্ছে দেশের গণ্ডি থেকে ওদেশ, ওদেশ থেকে বিদেশ। আজ সত্যি আমার খুব, আমি খুব প্রাউড ফিল করি। আমি রাফিকে নিয়ে অনেক গর্বিত। আমার আমার খুব আমি খুব আমার কাছে মনে হচ্ছে ইয়েস ইয়া, খুব অহংকার ফিল করেছি। আমি যখন দেখেছি যে রাফি এসে একটা সুন্দর গ্রাফসের মধ্য দিয়ে তার এই চমৎকার টিমকে নিয়ে, সর্বত কি হয় আপনারা সকলেই জানেন যে আমরা যখন রাফি তো ইন্ডিয়াতে অচেনা, এটা ওর প্রথম সিনেমা ডিরেক্টর হিসেবে প্রথম কাজ, অনেক বড় বড় টেকনিশিয়ান কাজ করেছে। আমাদের দেশ থেকেও যেমন খুব খ্যাতনামা টেকনিশিয়ানরা কাজ করেছে, ওর থেকেও তো অনেক বড় বড় টেকনিশিয়ানরা কাজ করেছে। অনেক বড় বড় প্রযোজনা সংস্থা, বড় বড় শিল্পী, সবকিছু বড় বড় সমন্বয় কিন্তু হয়েছে তুফান। তো তখন আমি যখন দেখেছি ওর শর্ট ডিজাইন দেখে, সেই বিখ্যাত ফাইট মাস্টার, সেই বিখ্যাত কোরিওগ্রাফার, সেই বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট, সেই বিখ্যাত বিখ্যাত মানুষদের চোখ বড় হয়ে যাচ্ছে যে কি শোনাচ্ছে।
এটা কি গ্রাফের কথা বলছে? একশো একটা ফাইট চার মিনিটের, এটা কিভাবে সম্ভব? এবং সেটা হবে, সেটা যখন আপনারা সিনেমা হলে সবাই দেখবে তখন সত্যি আসলে সবার খুব গর্ব লাগবে। তো তখন থেকেই আমি আসলে রাফিকে নিয়ে খুবই গর্বিত।